সাউথ কটন গাদোয়াল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও যেখানে আপনাদেরকে আমি এই যে সাউথ কটন গাদোয়ালগুলোর কালারগুলো শুরুতেই ধরে রেখেছি, এটা অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। নর্মালি এখন পর্যন্ত এই শাড়িগুলো ন্যূনতম সেল করলেও তিন হাজার পঁচিশশো নিচে কল্পনা করা সম্ভবই না, সম্ভব শুধুমাত্র classy mart এ। ভালোবাসার নীলখাম থাকবে একটা, তারপরে এই রংটা যদি দেখে নেন কি যে স্নিগ্ধ, এই আরেকটা রং, আর তারপর আমি যেটা পরে আছি এই যে একটা, আর বেগুনি লাভাররা কারা আছেন এই যে চলে এসছে। তারপর খুবই স্মার্ট ইউনিক ক্লাসি এই হচ্ছে আরেকটা রং, তারপর এই যে আমারটার ধারে কাছে আরেকটা রঙও থাকছে, তারপরে এই যে সুন্দর সবুজ, একটার চাইতে একটা হবে ভীষণ রকম সুন্দর। আর প্রতিটি কালার যাই দেখাবো এই ভিডিওতে আপনারা যেই অর্ডার করবেন প্রতিটা শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হবে। আমি যদি একটু দূরে যাই, টোটাল শাড়িটার লুকটা যদি একটু দেখে নেন, একদম ভাঁজে ভাঁজে ভালোবাসা, যেভাবে করে সেট করবেন শাড়িগুলো সেভাবেই সেট হয়ে থাকবে। পিন আপ করে যদি পরতে চান তাতেও সুন্দর, যদি ছেড়ে পরতে চান তাতেও দারুণ, যেভাবে খুশি সেভাবে ক্যারি করেন, সবভাবে মানে সবভাবেই সুন্দর। এবং প্রতিটি শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। ইয়াস, একদম অফার প্রাইসে দিয়ে দিব। প্রথম শাড়িটি এই যে দেখছেন না, প্রথম যে অংশটা ধরলাম এটা কিন্তু ব্লাউজ পিসের মধ্যে, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি শুরুতেই। তারপরে এই যে আঁচল, আঁচলে সুন্দর করে ট্যাসেল করা থাকছে, একদম নিখুঁতভাবে পেটানো বুনন, পুরো শাড়ি জুড়েই কাজ করা। গ্রিনের অন্যরকম একটা শেড, একদম ভিন্ন রকম একটা শেড, আপনি ধরতে না ধরতেই বডিতে set. South cotton, basically cotton হলেও মূলত পিওর কটন নয়, সিল্ক মিক্স কটন। আমি যদি একদম ভেঙে আপনাদেরকে বলে দেই তাহলে আমি বলবো এটাতে সিক্সটি পার্সেন্ট কটন আর ফর্টি পার্সেন্ট সিল্ক থাকছে। এই ফোরটি পার্সেন্ট সিল্ক থাকার কারণে আপনি আপনি একদমই ঝরঝরে একটা ফিল পাবেন, একদম যেমন করে ধরবেন শাড়ি এমন করেই সেট, খুবই ক্লাসি, খুবই প্রাইসি একটা লুক দিবে, কোনো কথাবার্তা নাই, কুচি তো কুচি নয়, যেন আস্ত ভালোবাসা। দেখুন না শাড়িটার বহর দেখে নিন, একদম যেমন করে সেট করবেন শাড়ি তেমন করেই সেট হয়ে থাকবে। আর ব্লাউজ পিস তো শুরুতেই দেখিয়ে দিয়েছি, এটা যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাতে কোনো ফিগার মোটিফ নেই, পাড়ে একদম সুন্দর করে এই যে কলকা ডিজাইনটা থাকছে, অপোজিট পোর্শনটাও যদি দেখিয়ে দেই, দারুণ মানে ভীষণ রকম দারুণ রকমের অন্য রকমের অদ্ভুত রকমের সুন্দর হচ্ছে এই কালারটা। তারপরে নেক্সট কালারে যাচ্ছে, আসুন এই যে এটাও রেড কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। জানেন এরকম একটা লাল ব্লাউজ যদি বানান, এই একটা লাল ব্লাউজ দিয়ে আপনি অসংখ্য অসংখ্য শাড়ি অনায়াসেই পরে ফেলতে পারবেন। ট্যাসেল করা থাকছে আঁচলে, আর এই যে বডির রংটা, ইস এতটা সুন্দর, একদম পাক্কা টিয়া পাখি, এটা চোখে পড়বেই। এটা পরে আপনি যেখানেই যান আপনার দিক থেকে নজর ফেরানো দায়, নজর সরবে না, আপনার দিকে চোখ পড়বেই, আপনার দিকে চেয়ে থাকতেই হবে। এটা এতটাই মানে এতটাই সুন্দর হচ্ছে এইটার কালারটা, দেখেছেন? আসেন এটার কি দেখিয়ে দিব, এটার কুচিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটার কুচি। তো এই কালারটি যদি ভালো লেগে থাকে পাক্কা অফার প্রাইসে চলে যাচ্ছে কিন্তু, ডান।
ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালারে। হ্যাঁ, প্রথম এগুলো কুচি দেখিয়েছি, পরেরগুলো খুব দ্রুত করে ভিডিওটা যেন লেংদি না হয় সেই জন্য আমরা শুধুমাত্র কালার ধরে দেবো, আমরা আর কুচিতে আর বাকিগুলোতে যাচ্ছি না। এই হচ্ছে ব্লাউজ পিস, দেখেন না বটল গ্রিন কালারের মাঝে দারুণ করে জ্যাকার্ড করা থাকছে এবং কাতানের পাড়টাও পাচ্ছেন। তারপরে এই হচ্ছে আঁচলটা, কালারটা আপু এটা যে এত দারুণ রকমের স্মার্ট, খুবই চমৎকার মভ কালারটা, এটা আনকমন। যারা একটু ইউনিক ক্লাসি থাকতে চান তারা একদম চোখটা বন্ধ করে এই কালারটা বুক করে ফেলবেন। হ্যাঁ, প্রতিটি কালারেরই কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কে কয় পিস করে নেবেন খালি এই জিনিসটা বলে দেবেন। আর হ্যাঁ, classy mart তো আজকে আপনাদেরকে এগুলো অফারে দিয়ে দিচ্ছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এটার রংটাও কি দারুণ দেখেছেন, সি গ্রিনের সাথে পার্পল, পার্পল অ্যান্ড সি গ্রিনের দারুণ রকম দারুণ রকমের একটা শেড। উফ, পার্পল লাভাররা এটা দেখে তো পুরো ক্রেজি হয়ে যাবেন, এতটাই সুন্দর। আর পাড়ের যে কালারটা না, কপার কালারটা এসছে, কপার কালারের গোল্ডেন জরি সুতার কাজ করা থাকছে। ডান। ওকে, চলে যাচ্ছি আমি যে কালারটা পরে আছি, যারা আমারটা নেবেন আসেন আস্তে করে একটু চিমটি দিয়ে রাখি। এই হচ্ছে একদম দেখতে সেম টু সেম আমারটা, আমারটা যারা নেবেন খুবই চমৎকার টিয়া লেমন কালার, সাথে কন্ট্রাস্টটা যাচ্ছে ম্যাজেন্টা কালারের। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের ব্লাউজটা। আমি মূলত অন্য ব্লাউজ পরেছি কারণ আমার তো জানেনই অনেকগুলো ব্লাউজ আগে থেকেই বানানো থাকে। তো আমার এই যে এই একটা ব্লাউজ দিয়ে আমি অসংখ্য শাড়ি পরে ফেলতে পারবো, তেমনি এটার সাথে যে ব্লাউজ পিসটা দেয়া আছে এই ব্লাউজটি বানালে আপনি অনেকগুলো শাড়ি এক ব্লাউজ দিয়ে পার করতে পারবেন। ওকে, ডান। এটা আসেন এবারে একটুখানি ক্লাসি কালারে যাই। এই হচ্ছে ব্লাউজ পিস সি গ্রিন কালারের, আঁচলটা সি গ্রিন কালারের, ট্যাসেল তো অবশ্যই করা থাকছে। আর এই যে দেখুন না কি যে স্নিগ্ধ, কি যে অনন্যা লাগবে এটা পরবেন, একদম পুরো স্নিগ্ধা লাগবে আপনাকে। এটা যদি ভালো লেগে থাকে, এত দারুণ এটার কালারটা, খুবই সোবার ক্লাসি সফিস্টিকেটেড লুক যদি চান, go for this one. Done, এটা ডান। আসুন এরপরে নেক্সট কালার, আমারটা কারা নিচ্ছেন চিমটি কিন্তু দিয়ে দিলাম আগে থেকে। এরপরে আসুন ভালোবাসার নীল খাম, শরৎ চলে এসছে, ভালোবাসার শরতের সাথে নীলের কিন্তু একটা কি ভালো একটা মেলবন্ধন আছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে আঁচল, সি গ্রিন কালারে গেছে। আর এই দেখুন না এই নীলাম্বরীটা একদম পুরো তাকিয়ে থাকছে, ভালোবাসার নীল খাম। দেখুন এই হচ্ছে ভালোবাসার নীল খামটা, উফ অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ রকমের সুন্দর হচ্ছে এই ভালোবাসার নীল খাম, দারুণ, মানে মানে ক্রেজি পুরো। হ্যাঁ, ভালো লাগলে কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। ইস কি যে লোভ লাগছে এই নীল দেখে ভাই, লোভ না লাগা সম্ভবই না, ফিদা হয়ে যাওয়ার মতো একটা নীল। ডান, এটা ডান। একে একে সবগুলো কালার যেগুলো অফারে যাচ্ছে প্রতিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ইনবক্স অর্ডার করবেন। যদি কেউ মনে করেন আঁচলটাকে টেনে রাখবেন, হিজাবি আপুরা সুন্দর করে আঁচলটাকে টেনেও রাখতে পারবেন। যদি মনে করেন যে পিন আপ করে পরবেন, এই শাড়িগুলো না পিন আপ করে পরলেও আপু এত মানে এত বেশি রকমের সুন্দর লাগে। সুপার ক্লাসি, সুপার কমফোর্টেবল। আর যেহেতু অফার প্রাইসে যাচ্ছে, আজকে এই শাড়ি মিস করা কোনোভাবে মানে কোনোভাবেই ঠিক হবে না। ওকে, বিদায় নিচ্ছি। সবার জন্য সাত আসমান ভালোবাসা রেখে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।